নমস্কার বন্ধুরা, itiEmech চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য rrb থেকে একটা নোটিফিকেশান নিয়ে এসেছি। তা যেসব বন্ধুরা যারা rrb টেকনিশিয়ানের জন্য যারা প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য একটা নোটিফিকেশান। তা তোমরা নোটিফিকেশান দেখো যে তোমাদের এখানে rrb এলপি থেকে মোট কত ভ্যাকেন্সি তারা দেবে সেটা তারা বলে দিয়েছে। অ্যাবভ প্রায় 9000 ভ্যাকেন্সি তারা দেবে। তাহলে কত ভ্যাকেন্সি বলা যাচ্ছে না, তাহলে অ্যাবভ মানে 9000-এর বেশি হতে পারে বা 9000। যতক্ষণ ফুল নোটিফিকেশান না বেরোবে তারা অ্যাপ্রক্স একটা ভ্যাকেন্সি তারা দিয়ে দিয়েছে। তাহলে এখানে তোমাদের এক্সাম কবে নেওয়া হবে সেটাও তোমাদের বলে দিয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশান তোমাদের এপ্রিল মার্চ মাসের মধ্যে কমপ্লিট করা হবে। আর নোটিফিকেশান তোমাদের ফেব্রুয়ারি মাসের মধ্যেই, মানে এই মাসেই তোমাদের নোটিফিকেশান দিয়ে দেবে। তাহলে এখানে আর তোমাদের যেটা এক্সাম কন্ডাক্ট করা হবে সেটা অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে করা হবে। এখনও বলা যাচ্ছে না, তারা একটা অ্যাপ্রক্স টাইম দিয়ে দিয়েছে যে ডিসেম্বর থেকে অক্টোবরের মধ্যেই তারা এক্সাম কন্ডাক্ট করে নেবে। আর ডকুমেন্ট ভেরিফিকেশান তারা ফেব্রুয়ারি 25-এর মধ্যেই তারা করে দেবে। তাহলে 2025-এর মধ্যেই তারা সমস্ত এই টেকনিশিয়ানদের জয়েনিং করে দেবে। তাহলে তারপর নিচে দেখো তোমাদের দেওয়া আছে যে প্রত্যেক অ্যানুয়াল মানে প্রত্যেক বছর তারা ভ্যাকেন্সি নিয়ে আসবে। দেখো বন্ধুরা, রেল কতটা কী করবে তা জানা নেই, কিন্তু তারা যেহেতু টেকনিশিয়ানের ক্যালেন্ডারটা দিয়ে যায়, তাহলে এই ক্যালেন্ডার দেখেই তোমরা তোমাদের প্রিপারেশান চালিয়ে যাও। যারা এখনও ভাবছো যে এলপি বা টেকনিশিয়ানের সিট বাড়াবে, তারা যত তাড়াতাড়ি পারো ফর্ম ফিল আপ করে নাও, কারণ এখন কোনো বাড়ানোর সম্ভাবনা নেই। তাহলে সময় নষ্ট না করে তোমরা তোমাদের প্রিপারেশান চালু রাখো। তাহলে যেসব বন্ধুরা প্রিপারেশান করছো তাহলে তারা তোমাদের প্রিপারেশান চালিয়ে যাও। এখন সমস্ত চ্যানেল তাদের পেইড কোর্স বেচার জন্য রেডি হয়ে গেছে। তো তোমরা তোমাদের প্রিপারেশান যে কোনো ইউটিউব চ্যানেল দেখে করতে পারো, কোনো সমস্যা নেই। আলাদা আলাদা চ্যানেল না দেখে যে কোনো একটা চ্যানেল তোমরা ধরে তোমরা তোমাদের প্রিপারেশান চালিয়ে যাও। আর তোমরা বাড়িতেও তোমাদের মতো প্রিপারেশান চালাও, কারণ টাইম তোমাদের কাছে বেশি নেই। তাহলে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান রেলে জারি করে দিলেই ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে। আর যারা এখনও ভেবে আছো যে এখনও রেল তাদের ভ্যাকেন্সি ইনক্রিজ করবে, তাহলে দেখো এখন তার কোনো সম্ভাবনা নেই ইনক্রিজ করার। তাহলে এই হলো বন্ধুরা একটা আপডেট। তাহলে যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। আমি তোমাদের জন্য নোটিফিকেশান রেলের নিয়ে আসবো। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে।